সিস্টার, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনার সাথে সেটি হচ্ছে খুব রিসেন্টলি একজন পুলিশ অফিসার মারা গেলেন, এএসপি পলাশ সাহা।
হুম।
তো ওনার এই আত্মহত্যা ব্যাপারটি মানে আমাদের সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় ভীষণভাবে নাড়া দিয়েছে অনেক মানুষকে, যে এত সাকসেসফুল একজন মানুষ, একাডেমিক্যালি সাকসেসফুল এবং পারিবারিকভাবেও সে খুব সুন্দর একটা মানে নতুন একটা জীবনে পা দিয়েছিলেন কয়েক মাস আগেই।
হুম। হুম, হুম। হুম, হুম।
তো সেই মানুষটা হঠাৎ করে নিজের জীবনের ইতি কেন টেনে আনলেন? এ বিষয়ে আপনি যদি একটু বলতেন যে আত্মহত্যা আসলে কেন বা কারণগুলো কি, আত্মহত্যার পেছনে কারণগুলো কি হতে পারে এবং এটা কি কোনো মেন্টাল ডিসঅর্ডার বা এই বিষয়টার সাথে মানসিক ব্যাপারটা কতটুকু জড়িত?
অবশ্যই একজন ব্যক্তি যখন আত্মহত্যা আ করে নিজের জীবনটা শেষ করে দেয়, তার মধ্যে আসলে প্রচণ্ড হতাশা কাজ করে। এবং হতাশাটা আসে কোথা থেকে? অবশ্যই তিনি কোনো না কোনো একটা কারণে, সেটা হতে পারে তার ব্যক্তিগত কোনো কারণ বা অন্য কোনো সামাজিক কারণ হতে পারে বা তার কর্মজীবনে কোনো কারণ থাকতে পারে, যেটা থেকে তিনি প্রচণ্ড হতাশায় ছিলেন এবং আশাহীন ছিলেন। এমন কোনো কিছু তার জীবনে ঘটেছে যেটা তিনি আসলে ম্যানেজ করতে পারেননি। হ্যাঁ, ম্যানেজমেন্টের সমস্যা হয়েছিল এবং যে ব্যক্তি আত্মহত্যা করে তার আসলে ভিতরের যে কষ্টগুলো, কষ্টগুলো তিনি আসলে এটা নিয়ে কারোর সাথে শেয়ার করেন না বা ম্যানেজ করার কোনো দিক নির্দেশনা উনি নিজে খুঁজে পান না। এর কারণে, এই কারণে আসলে ব্যক্তি আত্মহত্যা করে এবং যেটা বলবো যে প্রচণ্ড আঘাত, যে কষ্ট, এবং এটা অবশ্যই ডিপ্রেশনের সাথে রিলেটেড। হ্যাঁ, হ্যাঁ।
তাহলে সিস্টার আমরা যেটা বুঝতে পারছি যে ডিপ্রেশন যে মেন্টাল ডিসঅর্ডার আছে সেটারই একটা পর্যায়ে গিয়ে মানুষ আত্মহত্যার দিকে যেতে পারে।
হুম, হুম।
তবে অনেক সময় সিস্টার যে অনেকে আত্মহত্যার হুমকিও দিচ্ছে, তো অ্যাকচুয়াল সুইসাইডাল কারা, সেটার লক্ষণগুলো কি হতে পারে সিস্টার, আমরা কিভাবে বুঝবো কোনো মানুষকে দেখে?
হ্যাঁ। হুম, হুম। অ্যাকচুয়াল সুইসাইডের লক্ষণ আমরা যদি দেখি, এখন আমরা সোশ্যাল মিডিয়ার যুগ না, অনেক সময় আপনারা দেখবেন যে খেয়াল করবেন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পোস্ট দেওয়া হয় যে আজ হয়তো আমার লাস্ট দিন, কিংবা আমার কিছু জিনিস আছে, প্রিয় জিনিস আছে তোমাদের দিয়ে দিতে চাই, তোমরা কে কে নেবে। এই ধরনের নোট বা তার লেখার মধ্যে অনেক হতাশার কথা লেখা থাকে। এই সমস্ত পোস্টগুলো দেখলে আমরা বুঝতে পারি যে তার মধ্যে আত্মহত্যা প্রবণতা আছে। এছাড়া আমরা বুঝতে পারি আরও কয়েকটি লক্ষণ থাকে, যেমন পূর্বে আরও কোনো অ্যাটেম্প্ট নিয়েছে কিনা, আত্মহত্যার চেষ্টা করেছে কিনা, বা কথায় কথায় আত্মহত্যার হুমকি দেওয়া, বা ঘরে আত্মহত্যা করার জিনিসপত্র রাখা, যেমন ছুরি, দা, মেডিসিন, এই ধরনের, এমনকি ঘুমের ওষুধ ও তারা ঘরে রেখে দেয়। এই সমস্ত জিনিসগুলো আমরা যদি খেয়াল করি, মানে পরিবারে যদি দেখি যে কোনো ব্যক্তি এরকম তার মধ্যে কিছু প্রিপারেশন আছে বা চিন্তা করছে, তাহলে আমরা সতর্ক হব, তাদের আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেব।
আর এছাড়াও আমরা যে ব্যক্তি আত্মহত্যা প্রবণ তার চেহারা, মানে অবাচনিক যে চেহারা বা ফেশিয়াল এক্সপ্রেশন যেটা বলে, এটার মধ্যে যদি বিষণ্ণতা বা খুব একটা টেনশন বা খুব স্ট্রেসফুল একটা মুখাবয় অবয়ব দেখি, তাহলে আমরা তাকে প্রশ্ন করতে পারি যে আপনার চেহারা দেখে মনে হচ্ছে আপনি খুবই স্ট্রেসের মধ্যে আছেন বা কষ্টে আছেন, আপনি কি আমার সাথে কথা বলতে চান? এই সমস্ত লক্ষণগুলো আমাদেরকে খেয়াল করতে হবে। এছাড়া হতে পারে যে পরিবারে অনেক সময় তার প্রিয় কিছু জিনিস থাকে, সেগুলো অন্যকে দিয়ে দিতে চায়, তার মানে সে অলরেডি মনে মনে চিন্তা করছে আত্মহত্যা করা। তাহলে এই সমস্ত লক্ষণগুলো যখন আমরা দেখব তখন অবশ্যই আমরা সতর্ক থাকব।
জি সিস্টার, আপনার কথায় যেটা বুঝতে পারছি যে একজন মানুষ আত্মহত্যার দিকে আসলে একদিনে যাচ্ছে না, ধীরে ধীরে ধাবিত হচ্ছে এবং তার আশেপাশে যারা থাকছেন তারা কিছু লক্ষণ যেগুলো আপনি বললেন খুব উপকারী হলো দর্শকদের জন্য, যে সেই লক্ষণগুলো যদি তাদের মাঝে দেখা যায় তখন যাতে সহায়তা করে। এখন সিস্টার একটু জানতে চাচ্ছিলাম যে কিভাবে ঠিক সহায়তা করা যাবে, মানে আমাদের Counseling Psychology তে আত্মহত্যা প্রবণ মানুষের জন্য আসলে কেমন ধরনের সহায়তা বা কি আছে?
আমি বলবো সহায়তার জন্য প্রথমত যেটা করতে হয়, পরিবারের সদস্য হিসাবে তার কথাগুলো মনোযোগ দিয়ে শোনা, কোনো ধরনের জাজমেন্ট করা যাবে না। তিনি যে দুঃখের কথা বলে, ওনার বলা যাবে না যে এটা কিসের দুঃখ, এর যে কত দুঃখে মানুষ আছে। যেমন সোশ্যাল মিডিয়াতে আমি কয়েকটা পোস্ট দেখলাম যে লিখছি যে আমি ওনার চেয়ে কষ্টে আছি কিন্তু আমি এখনো বেঁচে আছি। আসলে সবার সাথে সবার কম্পেয়ার হয় না, প্রত্যেকের কষ্টটা ডিফারেন্ট। তাহলে ওনার কষ্টটা শোনা এবং শুনে কষ্টটা ভ্যালিডেট করা, তার মানে হচ্ছে হ্যাঁ আপনার আপনি এই পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন, আপনার খুব কষ্ট হচ্ছে, তার মানে এমপ্যাথি শো করা, আই কন্ট্যাক্ট করে শোনা। তাহলে পরিবারের সদস্য প্রথম তার কথাগুলো মনোযোগ দিয়ে নন জাজমেন্টালি শুনতে পারে। এরপর তিনি সহায়তা করতে পারেন যে কোথায় গেলে তিনি মানসিক স্বাস্থ্য সেবাটা গ্রহণ করতে পারেন। আশেপাশে যদি কোনো Counseling সেন্টার থাকে, কোনো যদি এমনকি অনলাইনেও যদি কোনো ব্যবস্থা করা যায় যে ওখানে Counseling সেবা দেওয়া হচ্ছে, সাইকোলজিস্টের সেবা দিচ্ছে, তাদের সাথে কানেক্ট করে দেওয়া। প্রয়োজনে পরিবারের সদস্য তাদেরকে নিয়ে Counseling সেন্টারে যাওয়া, তাদেরকে উৎসাহিত করা, উদ্বুদ্ধ করা যে তুমি যাও, মানসিক স্বাস্থ্য সেবা নাও, তাহলে তুমি এটা থেকে বের হয়ে আসতে পারবে। তা অনেকে তথ্যই জানে যে আমার মন খারাপ হয়েছে বা আমার খুবই কষ্ট হচ্ছে, আমি কোথায় যাব, অনেকে সচেতন না। তাহলে পরিবারের সদস্য হিসাবে কিংবা বন্ধু বান্ধব হিসাবে যে আমরা এই সহায়তাটা করতে পারি, তাহলে সবচেয়ে বড় উপকার আমরা ওই ব্যক্তির জন্য করতে পারি।
জি সিস্টার, খুবই মানে ধন্যবাদ যে আপনি অনেক সুন্দর করে বললেন। সবশেষ সিস্টার, আসলে দুঃখজনক একটা বিষয় যে এএসপি পলাশ নিজেও যথেষ্ট শিক্ষিত এবং উনি তারপরও উনি আসলে মানসিক স্বাস্থ্যের বিষয়টাকে হয়তো ওভারলুক করে গিয়েছেন।
হুম হুম
তো এই জায়গাটা এরকম অনেক মানুষ আছেন যারা মানসিক অসুস্থতাটাকে এখনো মানে পাবনার পাগলাগারদ অবধি সীমাবদ্ধ রেখেছেন।
হুম হুম হুম
এটা নিয়ে সচেতনতা বা কথা বলা বা এটা চিকিৎসায় যাওয়াটাকে তারা অনেক লজ্জার মনে করেন। তাদের জন্য বা সেই বিষয়ে আপনি যদি আমাদের দর্শককে কিছু বলেন।
হুম। আমি আসলে যেটা বলতে চাই, শারীরিক স্বাস্থ্যের জন্য যেভাবে আমরা ডাক্তারের কাছে যাই, বিভিন্ন হাসপাতাল ক্লিনিকে যাই, একইভাবে মানসিকভাবে যদি আমরা কোনোভাবে সমস্যাগ্রস্ত হয়ে সমস্যায় পড়ি বা কোনো ডিসঅর্ডারে ভুগি, তাহলে সেখানেও একজন সাইকোলজিস্ট বা কাউন্সেলর কিংবা একজন মানসিক ডাক্তারের শরণাপন্ন হওয়াটা কোনো লজ্জার কোনো বিষয় না। কারণ আমাদের একইভাবে একই রকম করে গুরুত্ব দিতে হবে যে আমাদের মানসিক স্বাস্থ্য সেবা গ্রহণ করার ক্ষেত্রে। আমরা যদি মানসিক স্বাস্থ্য সেবা গ্রহণ করি, নিজেদের ভালো রাখি, তাহলে আমাদের পরিবার ভালো থাকে, সমাজ ভালো থাকে এবং আমাদের আশেপাশে যারা থাকবে প্রত্যেকেই ভালো থাকবে। তাই আমি বলবো যে আমরা যেন সচেতন হই এবং অন্যকে সচেতন করি।
ধন্যবাদ সিস্টার, আপনার কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং আশা করি এই কথাগুলো আমাদের দর্শকদের খুবই কাজে লাগবে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে জানতে সাহায্য করুন। ধন্যবাদ সবাইকে।